হ্যালো এভরিওয়ান, প্রতিদিনই কোনো না কোনো একটা পার্সেল আমার আসে, কারণ আমি হচ্ছে একটু সাজানো গোছানো বাড়িঘর পছন্দ করি। অনেক সুন্দর তো সাজানো গোছানো বাড়িঘর ছিল, যারা দেখেছেন তারা তো জানেনই, এখন তো সেগুলো নাই। যাই হোক, টুকটাক করে অর্ডার করছি যতটুকু আমার সাধ্যে সামর্থ্যে কুলাচ্ছে। তবে আমি অনলাইনে অর্ডারটা করি বেশি, কারণ জ্যাম জট ছেলে ঠেলে আমার যেতে ইচ্ছা করে না, শরীরটা বেশি ভালো না। আজকে এই পার্সেলটা আসছে স্টেড ফাস্ট কুরিয়ার থেকে, আর এই রাইডারটা একদম নিউ। যাই হোক, তাই আমি ওকে দিয়ে ওপেন করাচ্ছিলাম, কারণ ওর যে ভয়েস টোন এটা আমার কাছে ভালো লাগেনি। আমি আবার খুবই সেন্সিটিভ মানুষ, আমি কোনো আমি নিজে লাউড কথা বলি, বাট হচ্ছে কারোর লাউড কথা আমার শুনতে একদমই ভালো লাগে না। আর সেটা মানে আমি একটু এরকমই, যাই হোক সবাই তো সমান না, কিছু ভালো গুণও আছে কিছু খারাপ গুণও আছে। তো যাই হোক, এটাই হচ্ছে বিষয়। তবে ওর বিহেভিয়ারটা আমার কাছে ভালো লাগে নাই। তো ওর নামটা কি জিজ্ঞেস করিনি, শুধু স্টেড ফাস্টে জিজ্ঞেস করলাম। আমার বাসায় প্রতিদিনই পার্সেল আসে, আপনারা নিজেরাও জানেন। আর কিছু শেয়ার করি, কিছু শেয়ার করা হয় না, তাই ওকে দিয়ে খুলতে দিয়েছিলাম। এখন আর ও খুলতে পারে না। যখন দেখলো জিনিসগুলো মেসি, তখন ও জিনিসটাকে অ্যাভয়েড করে গেল। পরে বললাম খুলেন আপনি, পরে বলছে না আমি তো পারবো না আপু, আপনি খুলেন। তারপরে আমি হাত দিলাম, কি আর করা, ওদের সাথে এত মুখ লাগে এত লাভ নাই, যেহেতু বাসায় আমার হাব্বি নাই, সে থাকলে তো যথেষ্টই তাকে একটা ধমক টমক দিত। যাই হোক, পরে হচ্ছে আমি দেখছিলাম এটা ছিল হচ্ছে একটা ছোট্ট পানির ফোয়ারা। আমার বাসা তো দেখেছেন খুবই সুন্দর পানির একটা ফোয়ারা ছিল। পানির ফোয়ারা আমার অনেক পছন্দ, পানির ফোয়ারা, সুন্দর একটা গার্ডেন, এগুলো আমার খুব পছন্দ, সত্যিকার কথা। নেচার, এগুলো আমি খুব পছন্দ করি। আর আমার বাসাটাকেও আমি ঠিক ওইভাবে সাজিয়েছিলাম। আমি ছোট্ট মোট্ট বাড়িতে থেকে অভ্যস্ত না। অনেকেরই অনেক টাকা পয়সা আছে, আমাদের এলাকাতেও অনেক টাকা পয়সাওয়ালা লোকজন, শিল্পপতি লোকজন আছে, বাড়িঘর করেছে, বাট তাদের বাড়িঘর একদম এত বেশি কনজেস্ট সেটা বলার মতো না। দেখেছি তাদের কাপড় চোপড়, খাওয়া দাওয়া, রুচি, তাদের ইভেন্ট সব কিছুই আমি দেখেছি। আমার কাছে ভালো লাগেনি, এক কথায় ভালো লাগেনি বলতে কোনো ক্লাসের মধ্যেই পড়েনি। তবে আমরা আহামরি শিল্পপতি না হলেও, খুব সাধারণ মানুষ হলেও আমরা চেষ্টা করি একটা স্ট্যান্ডার্ড মেনটেন করে চলার জন্য, এবং আমাদের যে রুচিবোধ সেটা একটু অন্যরকম। যাই হোক, হয়তো অর্থ আমাদের কম থাকতে পারে, তবে রুচিবোধটা আছে। কারণ এটা আসলে ডিপেন্ড করে কি জানেন, বংশের উপরে। তো এটা আমি সবসময় বলবো। বাকিটা হচ্ছে রুচি আছে, অনেক কিছুই আছে, পয়সা থাকলে তো আর সবার রুচি হয় না, এটাই হচ্ছে বড় কথা। পরে হচ্ছে ওর সামনে আমি এটা সেট করছিলাম, সেহেতু এটা ইলেকট্রিক জিনিস, মোটরে চলবে, খুবই ছোট্ট জিনিস। আর এটা হচ্ছে টেবিলের উপর রাখে টপার স্টাইলে। তো এই তো ফার্স্ট ওপেন করে ওর সামনে চেক করে দেখছিলাম যে মোটামুটি ঠিকভাবে চলে কিনা। এইটা একটা ছোট্ট একটাখানি, এটা কি বলে, ককশিটের মাথা ঘুরছিল এর মধ্যে। যাই হোক, আমি আগে চেক করে দেখছিলাম যে এটা ওকে আছে কিনা। পরে আমি নিজেই পানি টানি দিয়ে চেক টেক করলাম, ও খুলতে পারলো না, জাস্ট শুধু এমনি একটু ভাব দেখিয়ে আর কি বক্সটা খুললো। তো এরকম বিহেভিয়ার কিছু কিছু রাইডারের আছে, তাতে আমি ভীষণ আমার রাগ হয়। আবার কিছু কিছু রাইডার আছে খুবই ভালো। আর এর নিচে দিয়ে স্টোন দিতে হয়, এটা আমি রুমে নিয়ে দিব। আর এই একটা মানে মনস্টার টাইপের একটা স্টিল লেন্স স্টাইলের ছিল, আর এটা হচ্ছে গোল্ডেন কালার করা, খুবই সুন্দর। এগুলো এখন ট্রেন্ডি। আর তো ওরা পাথর দিয়ে দিয়েছে, যেগুলো আর কি রিয়েল স্টোন নিচ দিয়ে দিতে হয়।
তো এগুলো আমি যে দিয়ে নিচ্ছিলাম। আর আমি এখানে আমার একটা কফি কর্নার আছে আমার রুমে, ছোট্ট একটা লিভিং রুম আমি করেছি। এখানে বসার আহামরি কিছু নাই, ছোট্ট দুইটা সেট আছে কফি খাওয়ার জন্য। আর হচ্ছে আমি বসি, আমি সব সময়ের জন্য সেই আগের থেকেই, মানে আমার ছোটোবেলা থেকেই আমার ঘুম থেকে উঠেই আমাকে একটু রকিং চেয়ারে বসতে হয়, দুলতে হয়। ওখানে বসে বসে দোয়া দরুদ পড়ি। আগেও পড়াশোনা করতাম রকিং চেয়ারে বসে বসে, মায়ের বাড়িতেও ছিল, আমার বাড়িতেও ছিল, আমার শ্বশুর বাড়িতেও ছিল। আমি হচ্ছে একটু এরকমই, আমি যেখানে থাকি সেই জায়গাটা আমি পরিপাটি করে নিই। আসলে কি এটা যার যার রুচিবোধ, হ্যাঁ, কে কীভাবে থাকবে, কে কীভাবে পরিপাটি করবে, পরিষ্কার করবে, যার যার রুচিবোধ। এখন বলেন আমার এই ছোট্ট একটুখানি টপার পানির ফোয়ারাটা কেমন হয়েছে। মনটা মেজাজটা খারাপ হয়েছিল রাইডারের উপরে, তারপরে কি আর করবো, ওদের সাথে মেজাজ খারাপ করতে লাভ নেই। পরে এটাকে কই রাখবো বুঝে পাচ্ছিলাম না, ছোট্ট একটা রুম তো আসলে রাখারও আহামরি কিছু নাই। তো দেখছিলাম, তো আমি ভাবছিলাম যে আমার এই বক্সটার উপরে রাখি, তো দেখলাম না আবার বক্সটা কখন বিট টিট দিবে পড়ে যাবে, তারপর ভাবলাম যে এখানে রাখি। তো এখানে রাখবো, একটু গুছিয়ে রাখতে হবে, পরে গুছিয়ে রাখবো। কেমন হলো অবশ্যই জানাবেন কিন্তু।